গরু প্রতি কেজি সাতশো পঞ্চাশ পাবেন মুগদা ওয়াবদাগলির সামনে।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি টিপু ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে ভাইরা কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসলো দেশি আছে, তো আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। আর গরুগুলা গরুগুলো খুবই সুন্দর, তো দুইটা গরুই আনছে, ঠিক আছে, আমরা সবকিছু জানানোর চেষ্টা করি। আর প্রথমে দেখেন এই গরুটা কিন্তু খুবই সুন্দর, এই যে যে ষাঁড় গরুটা আছে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখতেও ভালো। যেটা আছে এটাও দামও হইলো, গরুটা কিন্তু খুবই সুন্দর, দেখেন লাল একটা গরু। তো গরুগুলো আসলে খুবই সুন্দর, প্রত্যেকটা গরু খুব সুন্দর। এই দেখেন টিপু ভাই আছে। আজকে সবকিছু জানাই যে আসলে কি অবস্থা, যে ভাইদের বেচা কিনা কেমন হইলো বা সামনে এরকম গরু আরো দেখতে পাবো কিনা সেটা জানানোর চেষ্টা করি। আর দোকানটা হইতেছে যে এই যে দেখেন, আমি আজকে দেখাই দিই একদম ডিটেইলে। এই যে অবদাগলি, এটাকে অবদাগলি বলে না ভাই? এই যে এটা অবদাগলি, আর এরা একদম মানে অবদাগলি মুখী, হ্যাঁ দোকানটা। তারপর ওই দেখেন ওখানে বাটা শোরুম আছে, এটা নিচতলায়, মানে একদম রাস্তার সাথে, ছোট একটা দোকান। এই যে এটা দোকান নাম এখনো দেয়নি ওইভাবে, কিন্তু ভাইরা বলছে যে নাম নামবে গোস্তঘর, না ভাই গোস্তঘর রাখা হবে। আর আপনি সব দিকে আসতে পারেন, ওই দেখেন বড় মসজিদ দেখা যায়, ওই যে চাইলে বড় মসজিদ দিয়ে আসতে পারেন সোজা, আর নইলে আপনি যদি মুগদা দিয়ে আসেন তাহলে অবদাগলি পর্যন্ত আসবেন, তাহলে ভাইদের দোকান পাই যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো গরু আবার নিয়ে এলেন না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কোন জায়গার গরু ভাই?
এগুলা গাবতলী থেকে আনা হয়েছে।
গাবতলী থেকে কিনলেন। আচ্ছা, এগুলো কোনটা ষাঁড় আর কোনটা বকনা?
এটা সার, ওটা বকনা।
আচ্ছা, এটা ষাঁড় একটা বকনা না? আচ্ছা, ষাঁড়টার ওজন কয় মণ হবে ভাই?
আশা করি একশো কেজি,
একশো কেজি। এটা কি আপনার চোখের অনুমানে না? আচ্ছা, ষাঁড়টা একশো কেজি ধরছে। আর বকনাটা?
বকনাটা একশো দশ কেজি
আচ্ছা, একশো দশ কেজি। এগুলো দেশি?
বেশি।
আচ্ছা, এগুলো কত করে খাইবেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। তো দাম বাড়ে নাই?
না, নাম্বার
সাতশো পঞ্চাশ টাকা খাওয়ালে কিছু থাকবে নাকি?
ইনশাল্লাহ আশা করি থাকবে।
থাকবে না, আর রিজেক্ট করে না?
দুই দাঁত।
আচ্ছা, এগুলো কি কালকে কালকে কাটবেন?
আগামীকালকে কাটবো।
আচ্ছা, আগামীকালে কাটার জন্য না?
হ্যাঁ, এই সাতটা কাটবো কালকে।
ও ষাঁড়টা কাটবেন কালকে।
সাতটা,
তো ষাঁড়ের মাংস পাওয়া যাবে সাতশো পঞ্চাশ টাকায়, দেশি ষাঁড় গরু।
সাতশো পঞ্চাশ। হুম,
ষাঁড়টা তো বললাম খুবই সুন্দর একটা ষাঁড় গরু, আহ মোটামুটি ভালোই লাগলো। আর ভাইরা তো চেষ্টা করতেছে ভালো গরু খাওয়ানোর, হয়তো বাজারের দামের কারণে রেগুলার হয়তো একটু কষ্ট হয়, তারপরে সামনে দেখা যাক কি করে।
আচ্ছা ভাই, বকনাটা কত মণ হবে?
একশো দশ কেজি।
কি কন, ষাটটা কম, বকনাটা বেশি? বকনাটা ছোট তো, বড়
হুম, বকনাটা বড়। হুম, দেখতে বোঝা যায় না কিন্তু বড়।
মানে একটু ই গরু মনে হয় না, ছাঁচা গরু।
হুম, সাচা গরু।
আর তো বকনাটা ধরতেছেন একশো দশ কেজি আর ষাটটা একশো কেজি।
একশো দশ কেজি, একশো কেজি।
আচ্ছা দেখা যাক, এখন তো কাটার আগে বলা যায় না, এটা হলো চোখের অনুমানে যতটুকু মানে ধারণা করা যায়, এখন তো কম হইতে আর বেশি হইতে পারে, তো বেশি হইলেই ভালো।
হুম, এটা ভালো।
তো গরুগুলো তো সব সুন্দর সুন্দর গরু, আহ দেশি গরু, মোটামুটি ভালোই লাগলো। আর টিপু ভাই তো আছে এই দোকানে, ভাই সবসময় আছেন তো দোকানে?
ইনশাল্লাহ আমি আসছি।
আচ্ছা আপাতত ডেলি কয়টা করে গরু যায় ভাই?
একটা করে
মানে একটা গরু ফুল যায় একদম, মানে গরুর মাথা কলিজা পায়ে সব বেঁচে ফেলান।
ফুল যায় সব সব
আচ্ছা দোকান বন্ধ করেন কয়টায়?
থাকে আটটা নয়টা।
আটটা নয়টা পর্যন্ত।
হুম,
আর শুরু করেন কয়টা এখন?
সকাল ভোর থেকে।
এখন তো মানে রোজার মাস, কোন সময় কাটেন?
এই রোজার মাস তো সাতটা সাড়ে সাতটা বাজে যায়।
হ্যাঁ সাতটা সাড়ে সাতটা বেজে যায় না?
হুম,
মানে যেহেতু আপনারা রোজা রাখেন, ঠিক আছে, এই জন্য এই করলাম আর কি।
হ্যাঁ
আর দোকান তো এটাই নাকি
ভাই, লাইফ চলতে
ভাই? দোকান তো এটাই না?
এটাই এটাই
আচ্ছা দোকানের মাংসগুলো দেখে আসেন কি অবস্থা, তারপর আবার গরু না। আচ্ছা ভাই এটা কি সিনা না?
সিনা
আজকে কি কাটছেন?
দামুর কাটছি দেশি,
দেশি? আচ্ছা আপনি দেশি খাওয়ান না সবসময়?
সবসময় দেশি।
দেশি, আচ্ছা দেশি খাওয়ানোর চেষ্টা করতেছে। একটু ঘুরান তো দেখি কি আছে।
হুম, এই যে গোস্তের কোয়ালিটি।
না কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হুম, একটু চর্বি থাকবে।
পিছনে কি এটা একটু চর্বি না?
হুম,
এটা কত গ্রাম হবে?
চর্বিটা পঞ্চাশ গ্রাম, আর কিচ্ছু না।
ও আর কিছু না, যা আছে তাই।
হুম,
আচ্ছা এটা কতটুকু হইতে পারে ওজন?
মাংসটা এক কেজি হবে।
এটা এক কেজি হয়ে যাবে?
হ্যাঁ, প্রতি কেজিতে আমরা ষাট সত্তর গ্রাম করে চর্বি দিচ্ছি, পঞ্চাশ থেকে সত্তর গ্রাম।
আচ্ছা মানে বেশি দেন না, না?
না না,
আচ্ছা এইগুলো আর দুইটা কি কি পিস আছে এখানে?
এখানে আছে, এটা আছে গর্দানের, এটাও গর্দান।
ও
শেষ মাংস শেষ পর্যায়ে আমার।
মাংস এসে আর তিন পিস আছে।
হ্যাঁ, আচ্ছা শেষ পর্যায়ে।
এগুলো আরো কেমন করে হবে ওয়েট? তিনটা
এই তিনটা কত এই জায়গায় পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি।
হুম,
তো গরুটা কেমন হয়েছিল যেটা কাটছেন?
গরুটা হয়েছে আটানব্বই কেজি।
আটানব্বই কেজি।
হুম, এই এরকম সাইজেরই গরু ছিল।
আচ্ছা তার মানে একশো কেজির কাছাকাছি গরু প্রায় শেষ, হয়তো বা আর বেশিক্ষণ লাগবেও না, আহ সর্বোচ্চ আর এক দেড় ঘন্টা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ইনশাল্লাহ চলে যাবে, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ এখনই চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো মাংস মোটামুটি ফ্রেশ দেখাইলাম, দেখাই দিলাম সবকিছু। আর দোকান আসে টিউ হেরাতে পাবেনি। আর মাংসের দাম সব আগের মতোই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেশি গরুটা পাইতেছেন।
হুম,
এখন এখানে দেশি দামও থাকতে পারে, দেশি সারও থাকতে পারে।
দেশি, হ্যাঁ দেশি পাবে।
আর ভাইরা তো চেষ্টা করতো দেশি সার গরু খাওয়ানোর বেশিরভাগ, আসলে দামটা একটু হাই, যার কারণে পারতাছে না।
হুম, যার কারণে পারতেছি না।
হ্যাঁ সারের দাম তো অনেক বেশি।
হ্যাঁ পারতেছি না।
আচ্ছা এই মন কেমন করে পড়ে আপনাদের?
সাতটা তো মুরগিরা পড়ে গেছে তিরিশ হাজার,
আর বকনা?
বকনা আঠাইশ হাজার টাকা হয়তো পড়ে
ও তার মানে বকনা একটু কম, সার একটু দাম বেশি।
বেশি।
আচ্ছা, লোকেশন তো আমি বলেই দিলাম, সব ভালো ভালো গরু থাকে ভাইদের এখানে।
সময় এরকম, এর থেকে আরো ভালো করার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, তো সামনে কিরকম গরু আসবে?
সব দেশি আসবে, সার আনার চেষ্টা করতেছি। আর সার না আসলেও বকনা, খুব কোয়ালিটি ফুল বকনা আসবে।
আচ্ছা, না যেটা দেখলাম এটা তো কোয়ালিটি ফুল বকনা অবশ্যই, লাল গরু, একদম সুন্দর গরু, যেটা বলে যে হ্যাঁ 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 মানে কাশ্মীরের আপেল নাকি,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কেউ দেখলে বুঝতে পারবে না সার না বকনা। কাশ্মীরি আপেল।
তারপরে সুঠাম দেহের গরু। হ্যাঁ, না গরু সবগুলো ভালোই হয় সবসময়।
হুম,
এখন আসলে বাজারে দামটা বেশি, বাজারের দামটা কমলে হয়তো ভাইরা একটু কমায় দিবে, ঠিক আছে। আচ্ছা ভাই, সাধারণত গরু কোন জায়গা থেকে আসে আপনাদের?
আমাদের সিরাজগঞ্জ থেকে গরু আসে।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
সিরাজগঞ্জ থেকে কি গরু একটু কম পড়ে নাকি?
একটু কম পড়ে, কম পড়ে।
কম পড়ে না?
আমরা একটু বেশি গরু আনলে সিরাজগঞ্জ থেকে আনি, আর একটু কম আনলে গাবতলী।
আর কম আনলে গাবতলী। আচ্ছা, তো গাবতলী থেকে আনছেন, ভালো কথা। গরুটাও তো সুস্থ গরু একদম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সুস্থ গরু। আচ্ছা ভাই, এই যে দুটোই কালকে হয়ে যাবে নাকি একটা হবে?
একটা অর্ডার থাকার কথা, যদি অর্ডার থাকে তাহলে দুইটা, নাহলে সাতটা কালকে কাটবো।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা চাইলে অর্ডার দিতে পারেন ভাইরা অবশ্যই।
আসে, প্রচুর অর্ডার আসে, দেশি দেখে সবাই আমাদের কাছে আসে, আইসা পঞ্চাশ কেজি ষাট কেজি করে আনাম গরু অনেকে নিয়ে যায়।
আর আপনারা একটু কমাই দেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ কমায় দেবো, কমায় দেবো।
কমাই দেবেন একটু। এন্ড ভাই আসলে একটা কথা বলি, চর্বি কিন্তু আসলে গরু থেকে বের হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি করবো ভাই, হ্যাঁ
চর্বি, হাড্ডি এগুলো যদি আপনারা একবার বাদ দিতে পারেন সেটা তো সম্ভব না।
সম্ভব না ভাই।
তাহলে মানে এটা কার কাছে দিবে আপনি যেমন করেন, ঠিক আছে
হ্যাঁ সবাই এরকম, সবাই নিতে চায় না, সবাই একটু কম চায়।
ঠিক আছে, হ্যাঁ হয়তো একটু কমায় দেওয়া যায়, কিন্তু পুরোটা তো আর বাদ দেওয়া যায় না।
তারপরে যতটুকু চেষ্টা করি, হ্যাঁ সবাই সবাইকে সবাইকে কমায় দেওয়ার চেষ্টা করি। আসবেন, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে কি ধামাকা আছে নাকি?
হ্যাঁ ধামাকা আছে, ঈদ ঈদ ধামাকা হবে।
কি কি ঈদ ধামাকা হবে?
হ্যাঁ
সামনে আজকে করে একুশ রোজা, তো ধরা যায় ঈদের আরো মনে করেন এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের মধ্যেই আছে।
একুশ টাকা এক এক সপ্তাহ।
তো এক সপ্তাহের মধ্যে কি আরো গরু আসবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, সব সার ইনশাল্লাহ, সার আনবো, সব সার।
সার আনবে, সব সার। আচ্ছা, মহিষটা আসবে না নাকি?
না মহিষ আসবে না, সার আসবে।
সার
আমরা চান্দাত পর্যন্ত, চান্দাত সাতাইশ হাজার থেকে সব সার বিক্রি করবো আবার।
সার। আচ্ছা, সদস্য থেকে সব সার বিক্রি হবে। এমনি গরুর দাম এখন সাতশো পঞ্চাশ, এখন সামনে ঈদের দাম হয়তো বা আরেকটু মনে করেন সর্বোচ্চ গেলে পঞ্চাশ টাকায় বাড়বে, এর বেশি বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না, আমরা চেষ্টা করবো কম বিক্রি করার জন্য।
আর না পারলে তার কিছু করার নেই, কারণ গরু তো ওনার কিনাই না ব্যস্ত হয়, এমন না যে ওনার নিজের খামারে গরু আইন না কাইটা ব্যস্ত আছে, কমে খাওয়ালে সমস্যা নেই, কিন্তু বাইরে তো আর খামার নাই, এই ব্যস্ত হাট থেকে কিনে।
হ্যাঁ না পারলে তো আর, হ্যাঁ হ্যাঁ ওটাই না,
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর বাইরে যখন আইসেন লোকেশন তো আজকে বলে দিলাম, যদি বড় মসজিদে আসেন তাহলে সর্বোচ্চ ভাই কয় মিনিট লাগবে?
এই বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, বিশ সেকেন্ডও লাগবে না, এই আমাদের পাশেই বড় মসজিদ।
আচ্ছা আচ্ছা, বিশ সেকেন্ড লাগবে। আর যদি আরো অনেক রোড আছে, আসার কোনো শেষ নেই, আপনি চাইলে মান্না থেকে আসতে পারেন, চাইলে আপনি ওই দিক দিয়ে কি রোড বলে যে হাসপাতালের রোড দিয়ে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললেই হবে মুগদা ওয়াবদা গলি, পানির পাম্পের সাথেই।
হ্যাঁ, অবদাগুলি বললে সবাই চিনা দিবে।
হ্যাঁ ওয়াবদা গলি বললেই চেনা যাবে।
হ্যাঁ, আর অবদাগুলি মানে না চিনা কোনো কারণ নেই, কোনো ভিতরে যাওয়া লাগবে না, বাইরে আসা লাগবে না, একদম মানে বরাবর অবদাগুলি সামনে দিয়েই ভাইদের দোকানটা।
না, হ্যাঁ
হ্যাঁ, রাস্তার উপরে। আর মোটামুটি এ কয়েকদিনই ভাইরা মোটামুটি জনপ্রিয় হয়ে উঠছে এলাকার ভিতরে। এখন সামনে আরো ইচ্ছা আছে ভালো কিছু খাওয়ানোর।
জি জি, দোয়া করবেন।
আর হ্যাঁ, আমি তো দোয়া করবোই। আর গরুগুলো তো দেখালাম একদম লাল গরু, মানে ছোট গরু, অনেকে বলে কচি গরু, ঠিক আছে, ওরকম গরু।
ছোট গরু।
আর এইগুলো মাংস কিন্তু একদম মানে জব ছাড়া মাংস, সেরকম মাংস হবে একদম। মনে করেন আপনি একটা ক্রস গরু মাংস খেলে মজা পাবেন না ওরকম, ঠিক আছে? যেমনটা আপনি একটা দামুর অথবা একটা দেশি ষাঁড় গরুর মাংস খেলে যে মজা পাবেন। মানে এটা আমার চোখের ধারণা, এই কয়েকদিনে অভিজ্ঞতায় বললাম। আর আপনার যদি মনে হয় যে না,
নাই, যার যেখান থেকে ভালো লাগে সে সেখান থেকেই নেবেন, যে যেখান থেকে স্যাটিসফাই হবেন সে সেখান থেকেই নেবেন।
হুম হুম, আমি জাস্ট আপনাদেরকে জানানোর, তথ্য জানানোর জন্য যে ভাইরা, হ্যাঁ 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 হ্যাঁ, যে সাতশো পঞ্চাশ টাকা কিরকম গরু।
তবে আমাদের কাছ থেকে আমন্ত্রিত রইল, সবাই আসবেন। আহ হ্যাঁ, ইফতারির পরে চার দেওয়া থাকলো, অবশ্যই আমাদের দেখে যাবেন যে কিরকম গোস্ত বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা ভাইয়া, যদি বলি এই গরুগুলার মানে এতক্ষণ তো কথা বললাম, ভাই এই গরুর পায়ে কেমন পড়তেছে?
বারোশো পনেরোশো
বারোশো পনেরোশো আপনার পোষাবে পায়ে বিক্রি করলে?
কম দামে বিক্রি করি, আসলে মানুষ আসলে খাবে, খাইলে আবার আসবে, বারবার আসবে। কমে দিলে আসবে, বেশি চাইলে ভাই আসবে না।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যদি যাচাই করতে চান, যাচাই করারও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেশি দেশি গরু এগুলা যে কোনো অংশই মূল্য বেশি, আমরা যতটুকু কমে পারবো পাবলিককে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, কয় বিক্রি করবেন ইনশাল্লাহ।
কমে বিক্রি করবো। জি
আচ্ছা, ও মাংস তো কোয়ালিটি ফুল হবে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি ফুল হবে
ইনশাল্লাহ ভালো খাবেন শেষ পর্যন্ত যতদিন আছেন ব্যবসায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতা কতদিনের ভাই এই লাইনে?
লাইনে বেশি দিন না, বছর খানিক।
বছর খানেক।
জি হ্যাঁ, এই দোকানটা আমাদের নতুন দেওয়া এই জায়গায়, তবে দীর্ঘদিন আমরা অন্য জায়গায় দোকানে ছিলাম, আমরা অন্য দোকানেও ছিলাম।
আর দোকান তো দিলেন মনে হয়, এর আগে দিয়েছিলেন কোথাও? হ্যাঁ, মানে নিজের দোকান প্রথম নাকি?
হ্যাঁ, নিজের দোকানটা প্রথম। গরুর চাহিদা অনেক বেশি।
যে দোকান থাকে কিছু দেশি গরু চাহিদা বেশি।
হ্যাঁ, দেশি গরু, ছোট গরু, মাংসগুলো খুব ভালো হয়, অল্প সময় সিদ্ধ হয়ে যায়, সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই পছন্দ করে। আচ্ছা, আর এমনি গরু যদি বলি মাথা কলিজা কেমন দাম এখন, আগে দামি নাকি?
হ্যাঁ, মাথা কলিজা সব আগের দামই। ফ্যাপসা পাঁচশো টাকা, ভুড়ি তিনশো টাকা, মাথা কলিজা, কলিজা গোস্তের দামেই, আর মাথা পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, জিবলা কি দাম বেশি না একটু?
জিব্রা একই দাম।
কই অনেকে দেখি বলে মাথার মাংস সাড়ে পাঁচশো, জিবলা হইলো সাড়ে ছয়শো হয়েছে।
বিক্রি করে অনেকে, আমরা একটু কমে করবো।
না, অনেকে বলে কি যে জিবলা নাকি একদম হাড্ডি নাই, চর্বি নাই, একদম ফ্রেশ, আর পরিষ্কার করে নিলে ডাইরেক্ট রান্না করা যায়, ফালানো লাগে না কিছু, এই জন্য নাকি দাম বেশি।
হ্যাঁ, হাড় ছাড়া, হ্যাঁ, হুম, ফ্রেশ ফ্রেশ। হুম, না,
আচ্ছা ভাই, কলিজাটা কেমন হবে এই গরুগুলার?
হ্যাঁ, খুব ভালো হবে।
ফ্রেশ, পানি ছাড়া?
হ্যাঁ, ফ্রেশ, পানি ছাড়া, আমরা পানি দিই না।
আচ্ছা আচ্ছা, পানিটা নিয়ে দেন না না? আচ্ছা, তাহলে কয়টার দিকে আসলে একদম ফ্রেশ জিনিসগুলো পাবে গরুর?
আটটা।
আটটা।
হুম,
ঠিক আছে, আটটার দিকে আসেন। ভাই তো বলে দিল। আর গরুগুলো তো দেখলেন, আমার মনে হয় না এই গরুর মাংস বা কোনো কিছু খারাপ হবে, সবকিছু ভালো হবে।
না, খারাপ হওয়ার সুযোগ নাই।
আর চর্বি মানে সীমিতই হবে, হাড্ডি চর্বি, কারণ এগুলো যেহেতু মনে করেন না ছোট গরু, ছোট গরুর জিনিস সব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সীমিত হবে।
সামনে আবার কবে আসবে আপনাদের গরুটা?
আগামীকালকে আবার হাটে যাব,
মানে কোন হাটে যাবেন?
সিরাজগঞ্জ।
ও, তাহলে তো মনে হয় অনেক গরু আসবে।
আশা করি ইনশাল্লাহ, আল্লাহ নসিবে যে কটা রাখ।
না অবশ্যই এত দূরে হাট থেকে তারা দুই তিনটা আনবেন না, মিনিমাম তো পাঁচটা আনবেনই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক কি হয়। আর সব তো জানাই দেওয়ার চেষ্টা করলাম, প্রত্যেক ভিডিওতে জানাই দিই যে মাথা কলিজা পায়া কেমন দাম, সবকিছু জানাই। আসলে গরুগুলো খুবই ভালো, সুন্দর সুন্দর গরু।
দিব যে আমার গোস্ত খেয়ে কেউ অবশ্যই কমপ্লেন করবেন না, কারণ এই গোশগুলো খায়া তৃপ্তি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তৃপ্তি পাবেন না।
জি
আর এমনি আসলে মাংস খুব কমই পাওয়া যায়, কারণ বাইরের আগে বিক্রি হয় মাথা কলিজা কিছু পাই না আমি, ঠিক আছে?
ভাই, এটি সকাল সকালে বিক্রি হয়ে যায়, সীমিত থাকে তো।
তো সামনে বেচে কিনা ভালো হবে আমরা আশা করি, কারণ তখন আরো জমজমাট বেচে কিনা দেখাবো ওই যে ঈদের তিন চার দিন আগ থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন একটু বেচে কিনা ভালোই,
সাতাশ সাতাশ রমজান থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ ভাই শুরু হয়ে যাবে। আর লাস্টে একটা কথা বলতে চাই, যদি গরুর দেখে ভাল লাগে, পছন্দ হয়, ঠিক আছে, আর যদি মাংস দেখে ভাল লাগে, একদম মানে ফ্রেশ মাংস, তো যদি দুইটা দেখে মানে ভালো লাগে যে না ভালো নেওয়া যায়, তাহলে একমাত্র আসবেন। না যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাছে আসবেন, চার দাওয়াত রইলো, সবাই নিজ চোখে দেখে বুঝে গোস্ত নিতে হবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে আইসা দেখা যান আমরা কিরকম বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কেজি একটা গরু লাগে ফুল দিবেন
হ্যাঁ, ফুলই দিব, ফুল দিব।
না আসেন। তো টিউ ভাইরা ভালো কাজ শুরু করছে, একটা ভালো উদ্যোগ। এলাকার মধ্যে কেউ দেশি ষাঁড় গরুর দোকান নাই ওরকম না, একদম নাই বললে ভুল হবে, মানে খোকন ভাইরা কাটে, ওই যে খোকন ভাইরা কাটে, কিন্তু আপনারা যদি ধরেন ওই পাশে মদিনা বাজার টাজার ওইদিকে কেউ নাই, ঠিক আছে?
আছে আছে,
তো উদ্যোগ যেতে নিছে নতুন দোকান, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ভাইরে।
আসবেন, সবার কাছে দোয়া প্রার্থী, আসবেন দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে নিয়ে যান, ভালো না লাগলে কোনো সমস্যা নাই, আপনারা নির্দ্বিধায় আইসা চা খেয়ে চলে যেতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রমজান মাসে আমি তো চা খাবে না, খাইলে ইফতারি খাবে।
ইনশাল্লাহ ইফতারিরও দাওয়াত রইল।
আর রোজা তো প্রায় শেষের দিকে।
জি জি,
তো ভাই রোজার পরে কি আপনাদের গরু এরকম রেগুলারই আসবে?
হ্যাঁ রেগুলার আসবে, রেগুলার। এই সেম গরু, দেশি গরু আনবো, রেগুলার আনবো।
রেগুলার রেগুলার না?
হুম,
আচ্ছা, তো দোকানে আপনার স্টাফ কয়জন?
আমাদের স্টাফ আপাতত একজনই।
একজন এই ভাই নাকি? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি বেচা কিনা এখন খারাপ না?
হ্যাঁ, না,
এখন খারাপ দেখে একটু মানে গোস্ত কাটাকাটি কম হয় না?
কম হ্যাঁ
তো কি সামনে আরো হবে নাকি?
হবে, অবশ্যই হবে।
তো ঈদের সময় মনে হয় একটু বেচা কিনা ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তোমার ক্লান্ত হয়ে যাবেন কাটতে কাটতে।
ক্লান্ত আমার কাজ, আমার এটা ক্লান্ত হলে তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম সেলিম।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি এই মানে কাজের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি তেরো চোদ্দ বছর।
ও চার চোদ্দ বছর না?
জি।
তা আগে কোন দোকানে ছিলেন?
আগে ছিলাম বাগার দোকানে।
ও ওই দোকানে ছিলেন না?
হুম।
আর এখন কি ভাইদের দোকানে?
আমি বাইরের দোকানে আছি।
কি মনে ভাইরা কি ভালো করে খাওয়ায় সব সময়?
হ্যাঁ অবশ্যই।
ভালো করে খাওয়াই যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো সামনে গরু কাটলে দেখা যায় কি হয়। হ্যাঁ, তো সামনে তো আরো আসবে না?
জি। হ্যাঁ, আরো আসবে।
সবসময় আসবে দেশি গরু।
হ্যাঁ, সব সময় কিছু কোয়ালিটির গরু কাটা হয়।
তার মানে টিউ ভাই এরা ভালো করে খাওয়াই যাচ্ছে।
হ্যাঁ, নতুন দোকান তো, তাই এলাকার ভিতরে দোকান একটু ভালোই খাওয়াইতে চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মানুষ যেন খায় খুশি থাকে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তো সামনে দেখা যাক কি করে। তো আপাতত উদ্যোগ নিছে, আর এই ভাইরাও আছে, আপনার ছেলে এসে দেখতে পারেন। তো প্রতি কেজি তো সাতশো পঞ্চাশ, সামনে দাম বাড়লে জানা দেওয়া হবে। আর অবশ্যই ভাইয়ের দোকানে আসতে পারেন।
অবশ্যই।
ঠিক আছে।